বছর, আশি বছর, শত বছর না হইয়া হায়াত যদি কারোর এক সেকেন্ডও হয়, এই এক সেকেন্ড হায়াতের কারণে সে ময়লা না, বজরা না, বান্দা হিসাবে গণিত হয়। আর এক সেকেন্ড হায়াত যদি কেউ না পায় তো সে ময়লা বজরা হিসেবে ডাস্টবিনে নিক্ষিপ্ত হয়। আর এক সেকেন্ড হায়াত যদি কান্নার আওয়াজটাও যদি কেউ পায়, তাইলে সে বান্দা হিসেবে বান্দাদের বাজারে, নবীর উম্মতদের বাজারে, গুরুস্থানের জান্নাতীদের কাতারে তার দাফন হয়ে যায়। এক সেকেন্ড হায়াত, হায়াতের একটা সেকেন্ডের এত দাম। এই দামি জিনিসটা আল্লাহ তাআলা যারে যদ্দূর দিছেন, কাউরে পাঁচ দিন দিছেন, কাউরে পঞ্চাশ দিন দিছেন, কাউরে পাঁচ বছর দিছেন, কাউরে পঞ্চাশ বছর দিছেন, আবার কাউরে একশো পঞ্চাশ বছর দিছেন, আবার কাউকে হাজার বছরও দিছেন। এই উম্মতের মানুষকে আল্লাহ তাআলা হায়াত দিছেন আসরের রক্তের মতন ছোট্ট হায়াত, যে এটা এই জন্ম নিল, এই কাঁচা দাড়ি ছিল, পাকা হয়ে গেল, এই আবার কবরে চলে গেল। আসরের রক্তের মতো ছোট্ট একটা হায়াত আমাদের আল্লাহ তাআলা দান করেছেন, আমাদের লম্বা হায়াত দেন নাই। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সাড়ে নয় শত বছর শুধু দাওয়াত দিছেন, উম্মতের হায়াত হাজার বছরের চেয়ে বেশি। আর আমাদের আল্লাহ তাআলা ছোট হায়াত দিছেন, আমাদের নবী হায়াত পাইছেন তেষট্টি বছর, আবু বকর সিদ্দিক হায়াত পাইছেন তেষট্টি বছর, হযরত উমরের হায়াত তেষট্টি। যে হুজুর যখন বুখারী পড়াইতেছিলেন, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির হায়াত তেষট্টি।
সুবহান সুবহানাল্লাহ।
আমাদের আকাবিরদের কেউ কেউ আরো কম হায়াত পাইছেন। ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি কত খেদমত তিনি করে গেছেন, তিন হাজার বছরেও করণ যায় না, উনি এমন খেদমত বারো বছরে করে গেছে।
সুবহানাল্লাহ।
অল্প বয়সে ইন্তেকাল হয়েছে, কিন্তু এমন কোনো বিষয় নাই যে বিষয়ে ইমাম নববী কলম ধরে নাই। ওলামায়ে উজ্জাব হায়াতে বিয়া করার সময়ও পায় নাই, আল্লাহরে খুশি করতে যায়, ইবাদত করতে গিয়ে হায়াতে তিনি বিয়ে করার সময়ও পান নাই। ওলামায়ে উজ্জাবদের অন্যতম একজন বুখারী শরীফ যেমন সমাদৃত, মিশকাতুল মাসাবিহ যেমন সমাদৃত, ইমাম নববীর রিয়াজুস সালেহিন সমাদৃত। ঘরে ঘরে এমন কোন বিষয় নাই যে বিষয়ে কলম ধরে নাই, কিন্তু হায়াত একেবারেই কম পাইছেন। আমাদের নবীজির কর্মজীবন মাত্র তেইশ বছর, চল্লিশ বছরের নবুয়ত, তেষট্টিতে ওফাত। এই তেইশ বছরের ছোট্ট হায়াতে জাহিলিয়াতকে খায়রুল কুরুন বানিয়েছেন। বিশ্বের সকল অন্ধকার দূর করে কোরআনের বাতি জ্বালিয়ে সারা দুনিয়াতে আলোকিত রাজপথ তৈরি করে দিয়ে তারপরে আল্লাহর রসুল চলে গেছেন। হায়াত কম কিন্তু সফলতা অনেক বেশি। এ কারণে আল্লাহর রসুল বেশি লম্বা হায়াত চাইতেন না। আরজালে উমর থেকে আল্লাহর রসুল পানাহ চেয়েছেন। আল্লাহর রসুল বলেছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আরজালিল উমর। একেবারে বুড়া থুরথুরা হইয়া পরের কাছে নিজে নির্ভর হয়ে চলাফেরা করার ওই বার্ধক্যের ওই সবল থেকে আল্লাহর রসুল পানাহ চাইছেন। একজনের হায়াত পাইছে একশো তিরিশ বছর, কিন্তু বিছনায় ছিল পঞ্চাশ বছর। কই গেছে তার নামাজ, কই গেছে তার রোজা? এমন হায়াতের চেয়েতে তাড়াতাড়ি মরা ভালো, কারণ বেশি বুইরা হইয়া মারা গেলে পরে মানুষের বিরক্তির কারণ হয়, নিজের কষ্টের কারণ হয়। কারণ চোখ নাই গেছে গা, কান নাই গেছে গা, দাঁত নাই পড়ে গেছে, খাইতেও পারে না, পা নাই উঠতে পারে না, লাঠি ভর দিয়ে চলতে হয়। এইটাও অচল হয়ে গেছে, হুইল চেয়ারে চলতে হয়। তো এমন হায়াতের চেয়েতে মরে যাওয়া ভালো। এখানে সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, মানুষের একটা দুর্বল সময় আছে, যেই সময়টা বাচ্চা বয়সের দুর্বলতার চাইতেও বেশি দুর্বল। বাচ্চা বয়সে মুখে দাঁত ছিল না কিন্তু দুর্গন্ধ ছিল না, বুড়া বয়সে দাঁত নাই কিন্তু দুর্গন্ধের সীমা নাই। বাচ্চা বয়সে পেশাব পায়খানায় দুর্গন্ধ ছিল না, বৃদ্ধ বয়সে একবার বিছনায় পেশাব করলে ঘরে যাওয়ার জায়গা নাই। বাচ্চা বয়সে দুর্বল ছিল কিন্তু হাত পা ত্বক এত সুন্দর ছিল যে মা বাবা পাকে মুখে লাগায় চুমা খাইছে আর আদর করছে। আর এখন বুড়া বয়সে হাতের তালু না ঠোঁট গুলাও সুন্দর হয়ে গেছে। আর জালে ওমর থেকে আল্লাহর রসুল পানাহ চেয়েছেন। তবে আল্লাহর রসুল বরকতপূর্ণ হায়াত আল্লাহর কাছে বাড়ায় দেওয়ার দোয়া করেছেন। আল্লাহুম্মা বারিক ফি হায়াতি, তার মানে খালি বাড়ায়েন না হায়াত, বরকতওয়ালা হায়াত আল্লাহ আপনি আমাকে দান করেন। লম্বা হায়াত দিয়ে কি হবে যে হায়াতে বরকত নেই? লম্বা হায়াত দিয়ে কি হবে যদি বিদেশ বসে বসে দাঁত ছাড়া এক কৌতুকারের খাতায় নাম চলে যায়? লম্বা হায়াত দিয়ে কি হবে? হায়াত তো লম্বা, ভালো কথা বলার সময় নাই, ভালো কাজ করার সময় নাই, অন্যায়ের ভেতরে দিন কাটায়, এমন লম্বা হায়াতের কি দাম? সেবুদা সাহেব বুঝেন নাই কথাটা কি? হ্যাঁ, দাঁত দুধ পড়ে গেছে, লম্বা হায়াত পেয়েছে, কিন্তু এই হায়াতে ইবাদত করার মৌকা তার নাই, তো এমন হায়াতের কোনো মূল্য নাই, এমন হায়াতের কোনো দাম নেই। এই জন্য বরকতওয়ালা হায়াত দরকার, বরকতওয়ালা হায়াত। বরকতওয়ালা হায়াত কম হইলেও সমস্যা নেই, অনেক লম্বা হায়াতের দরকার নেই, কিন্তু অন্যায়ের প্রতিবাদকারী ছোট্ট হায়াতেরও অনেক দাম। স্বৈরাচার হইয়া একশো বছর হায়াত পাইলে লাভ নাই, আবু সাইদ হইয়া একুশ বছর হায়াত পাইলেও লাভ আছে। মুগ্ধ হইয়া বিশ বছর হায়াত পাইলেও লাভ আছে। অলি বুজুর্গ আবেদ হইয়া ছোট হায়াত পাইলেও লাভ আছে। এই জন্যে আল্লাহর কাছে শুধু হায়াত চাইলেই চলে না, বরকতওয়ালা হায়াত আল্লাহর কাছে চাইতে হয়। বরকতওয়ালা হায়াত কোনটা? সবারই তো হায়াত শেষ হইতেছে, বরফের চাকার মতো আমাদের সকলের জীবনের হায়াত পুঁজি কমতেছে। চব্বিশ সাল চলে গেল, পঁচিশ সাল শুরু হলো, তারও তিন দিন চলে গেল, তার মানে হলো হায়াত কমলো। আমরা সবাই ক্ষতির ভেতরেই আছি যে আমাদের পুঁজি কমতেছে। ইন্নাল ইনসান লাফি খুসর, কিন্তু তারা ক্ষতিগ্রস্ত না যাদের হায়াতে ইমানের হিফাজত, নেক আমলের হিফাজত, দাওয়াত তাবলীগের আমল এবং ধৈর্যের পরাকাষ্ঠার জিন্দেগি যাদের আছে, তাদের হায়াত ফুরায় গেলে লস নাই। তারা জলদি জলদি আল্লাহর কাছে চলে গেলেও তারা চিরস্থায়ী হায়াতের মালিক হয়ে জান্নাতে চলে যাবে। তবে বরকতওয়ালা হায়াত চাওয়ার একটা মূল সময় এখন রানিং চলছে, রজব মাস শুরু হয়ে গেছে। আমি এক ঔষধ কোম্পানির লোকরে বলছিলাম, আপনাদের কি এমন কোনো ওষুধ আছে যে ওষুধ খেলে হায়াত বাড়ে?
নাই। গ্যাস্ট্রিকের বড়ি আছে? কয় আছে। এই যে। এই ডায়াবেটিসের বড়ি আপনাদের আছে? কয় এই যে। আপনাদের কি ঠান্ডার বড়ি বানাইছেন? কয় হ্যাঁ, এই যে। সব অসুখের বড়ি বানাইছেন, মার্কেটিং করতেছেন। একটা ঔষধ বানান, নাম দিবেন হায়াত বড়ি, যেটা খাইলে হায়াত বাড়বো, তাহলে ওইটার মার্কেটিং করুন লাগবো না, ওইটা আপনাদেরকে একেবারে সুমা দিয়া যায়, টাকা দিয়া ইফটিজিং করে লই আইব, আদর করে লই আইব, আপনাদের কাছে যায় আপনাদের কাছ থেকে বড়িটা লই আইব। এমন নেওয়াই নিব যে বাপ ছেলেরে বাড়ি গাড়ি লেখা না দিয়া হায়াত বড়ি কিনা আলমারিতে তালা মাইরা রাখবো, আর নিজে খাইবো আর বাঁচবো। সন্তানদেরকে কিছু দিব না, সন্তানরা বড়ি চাইলে আইতে কইব তুই কিনা লগা। হায়াত বড়ি মার্কেট অনেক হবে, কিন্তু এই হায়াত বড়ি বানানোর ক্ষমতা কারোর নাই। কারণ হায়াতের মালিক কে? জোরে আওয়াজ করে বলেন। চোখ রিপ্লেস আছে, কানের পর্দা রিপ্লেস আছে, দাঁত রিপ্লেস আছে, কিডনি রিপ্লেস আছে, হার্টের মেশিন আছে, কিন্তু হায়াতের কোনো মেশিন নাই, হায়াতের কোনো নকল নাই, হায়াতের কোনো সেকেন্ড কোনো কপি হায়াতের জায়গায় রাখার মতো এর কোনো দ্বিতীয় বস্তু নাই। হায়াত মাথার চুল লাগান যায়, মুখের দাড়ি বানান যায়, দাঁত লাগান যায়, চোখ লাগান যায়, কিডনি লাগান যায়, কিন্তু হায়াত কেনা যায় না। হায়াত কারে কি দিবেন জানেন কে? জোরে বলেন, আরো জোরে আওয়াজ করে বলেন, কে জানেন কে? আল্লাহ জানেন কাকে কতটুকুন হায়াত আল্লাহ দান করবেন। সুতরাং এই হায়াত যেটা আল্লাহ দিছে, এটা গাঞ্জা খায়া, মদ খায়া আর কুফরি মতবাদের উপরে চললা নষ্ট কইরা শেষ করলে আল্লাহর আযাবের মুখোমুখি হওয়া ছাড়া আর কোনো দ্বিতীয় রাস্তা খোলা নাই। তবে যদি হায়াতকে কেউ আল্লাহর নির্দেশনা মাফিক ইমানের হেফাজত, নেক আমলের হেফাজত, তাওয়াসি ইলাল হক, তাওয়াসি ইলাস সাবর যদি কারোর ভেতরে পাওয়া যায় হায়াতে, তার হায়াত ছোট হইলেও তার লস নাই, তার চিরস্থায়ী হায়াত জান্নাতের হায়াত আল্লাহ মৃত্যুর মাধ্যমে তাকে আল্লাহ তাআলা এ দরজা দিয়ে ঢুকায় তারে জান্নাতে ঢুকাইয়া দিবে।
জান্নাতে যাওয়ার দরকার আছে না নাই? এই জান্নাতে যাওয়ার দরকার আছে না নাই? কারা যাবে জান্নাতে? আরে না, কারা যাইবেন কই নাই, কারা যাবে বলছি। যারা আওয়ামী লীগ করবে তারা জান্নাতে যাবে, যারা বিএনপি করবে জান্নাতে যাবে। আর কথা কন না কেন? যারা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দল করব ওরা জান্নাতে যাবে। নবীর দল যারা করব ওরা জান্নাতি, বাকি সব দোজখী। ঠিক কিনা জোরে আওয়াজ করে বলেন। আল্লাহর রাসূল বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা। অস্বীকারীরা ছাড়া সব জান্নাতে যাইব। সাহাবীরা বলে অস্বীকারী কারা? আল্লাহর রাসূল বলেন, মান আতাআনি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। আল্লাহর রাসূল বলেন, যারা আমি নবীর অনুকরণকারী তারা হলো জান্নাতি, আমার সাথে জান্নাতে যাইব। আর যারা আমারে ছাড়বো তারা দোজখে যাইব। রাজনীতি দোল্লা, দল দোল্লা, নেতা দোল্লা, রসুল ধর নাই, নবী ধর নাই, দোজকেই আসো, এখনো বাইর হও নাই। আর যারা নবী ধরছ কিচ্ছু ধরো নাই, সমস্যা নাই, জান্নাত তৈয়ার আছে। নবীর অনুসারী যারা, তাদেরকে দুনিয়ার ছোট্ট হায়াতের বদলায় আল্লাহ তাআলা চিরসুখের জান্নাতের হায়াত দান করবে। সুতরাং নবীর হায়াতের অনুকরণ এটা যদি করতে হয়, তাইলে নবীর হায়াতের অনুকরণ ডাক্তারদের কাছে বেশি আছে, ইঞ্জিনিয়ারদের কাছে বেশি আছে, সাধারণ মুসলমানের কাছে আছে। নবীর অনুকরণ নবীর নায়েবদের কাছেই আছে। নবীর নায়েব নায়েবই তারা, নবীর অনুকরণের কারণে তারা নায়েবে নবী। সুতরাং নায়েবে নবীরা যেখানে আপনারা আছেন সেখানে, নায়েবে নবী নাই যেখানে আপনারা নাই সেখানে। যেই তবলিগে নায়েবে নবী নাই ওই তবলিগে আপনারা নাই। যেই পীর মুরিদিতে নায়েবে নবীর দল নাই ওই পীরালিতে ঢোল তবলায় আপনারা নাই। এমনকি যেই রাজনীতিতে আলেমের সমর্থন নাই, লাথি মারি ওই রাজনীতির চৌকাঠে, লাথি মারি। মনে থাকবে তো? কারণ হায়াত শেষ হইলে দোজকে যামো না জান্নাতে যামো? জান্নাতে যাওয়া দরকার না? কারা কারা জান্নাতে যাবো হাত তোলেন তো। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ আপনি কবুল করেন, জোরে বলেন আমিন। সোজা করেন।
অল্প কথা বুঝলেও এটা এক বস্তা ওয়াজের চাইতে দামি হয়। এক কথা বুঝলে এক বস্তার চাইতে দামি হয়। যা বলছি বুঝাইতে পেরেছি? আমল করবেন তো ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ করবেন তো ইনশাআল্লাহ। সোজা করেন, নাড়াচাড়া দেন, এই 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 নাড়াচাড়া দেন, মুট করেন। পুরুষদের ভেতরে যেমন ইলিমওয়ালা নায়েবে নবী, নারীদের ভেতরে যারা ওয়ারেসে নবী, তারা নবীর ওয়ারিস হয়ে যাবে, নবীর নায়াবাতের জিম্মাদারি তারাও পেয়ে যাবে যারা আলেমে দিন হবে। তারা নারীদেরকে রাহনুমাই করতে থাকবে। নবীর নায়েব নারী পুরুষ সবার ভেতরেই হবে। সাহাবীদের ভেতরে নায়েবে নবী মহিলা ছিল না?
ছিল।
হ্যাঁ, স্যার হয়েছেন কে? ছিল না?
ছিল।
এই কিয়ামত পর্যন্তই থাকবে। সুতরাং এই মহিলা মাদ্রাসারও দরকার আছে।
আছে।
পক্ষে না বিপক্ষে?
পক্ষে।
মাইজি সাহেবের সাথে আছেন তো ইনশাআল্লাহ? হ্যাঁ, পকেটে একটু হাতটা দিয়ে দেন, দেন।
আগামী বছরের জন্য ওই মাইক দিবে কলাতলী যুব সমাজ কিশোরগঞ্জের এলাকা।
আরো পচা মাইক দিতে বললেন কলাতলি যুব সমাজে।
আগামী বছর দিবে।
আগামী বছর আর একটা পচা মাইক আইনেন। হ্যাঁ হ্যাঁ, এইখানে মাইক সেটিং করতে পারে না, ও কিসের মাইকের ব্যবসা করে?
কি সুন্দর জায়গা।
এত সুন্দর জায়গা, মাইক সেটিং, মাইকের ব্যবসা করো, মাইক খালি সেটিং করতে পারো গানে যায়। হ্যাঁ, আর ওয়াজে পাঠাও যত চ্যাংরা ম্যাংরা বুঝে না কিছু না, তার নাই স্ক্রুপ নাই, হেঁটে পাঠায় দেয় ওয়াজের মাইক সেট আপ করতে।
ওখান থেকে একটা মারা দরকার ছিল, পিছনে একটা হল্যান্ডার দরকার ছিল, বক্স দরকার ছিল।
আল্লাহ কবুল করেন, আমিন বলেন। এই পকেটে হাত দিছেন, বের করছেন, দেন এক হাজার, এক হাজার টাকার নোট যারা বের করছেন আমার কাছে দেন, দেন দেন দেন, দিয়ে দেন দিয়ে দেন দিয়ে দেন দিয়ে দেন।
ব্যাগ নামাইতে পারে।
এক হাজার পাঁচশো যারা দিবেন তারা স্টেজে এসে দিয়ে যান।
লোক।
আর ব্যাগ নিয়ে তোমরা ভিতরে ঢুকো, ব্যাগ নিয়ে ভিতরে ঢুকো। আল্লাহ তাআলা সবার সাদাকা কবুল করেন, সবাইকে আল্লাহ তাআলা কবুল মঞ্জুর করেন।
মাদ্রাসার তাহমিনা তাসরিন মানে ওর আব্বু পনেরো হাজার টাকা দিবে।
তাহমিনা তাসনিম, ওর বাবা পনেরো হাজার টাকা, আল্লাহ কবুল করেন, আমিন বলেন। আর এক মুরব্বী এক হাজার টাকা, আল্লাহ কবুল করেন। এই এক হাজার করে যারা দিবেন স্টেজে দেন, এক হাজার পাঁচশো এগুলো স্টেজে দেন, দিতে পারেন, ব্যাগেও দিতে পারেন, দেন ব্যাগেও দেন।
প্যান্ডেলের জন্য এবার একজন প্যান্ডেলের জন্য একজনের খরচ দিবে দশ হাজার।
আল্লাহ তাআলা প্যান্ডেলের খরচ আর একজন দিবে দশ হাজার, আসাদ নাম।
আসাদ আসাদ নাম আমাদের
যুব সমাজ দিবে মাইক, আর একজন দিবে প্যান্ডেল আগামী বছর, আগামী বছর।
মাইক প্যান্ডেলের হাফ খরচ দিছে আর হাফ দরকার আছে।
আর হাফ দরকার, একজন আর এক হাফ খরচ দিয়ে দিয়েন। আল্লাহ তাআলা এই মজমাকে কবুল করেন, এই সাদাকাকে কবুল করেন। হ্যাঁ, সাইদুল শিকদার এক হাজার টাকা, আল্লাহ কবুল করেন, সবার সাদাকা আল্লাহ কবুল করেন।